পবিত্র কোরআনের একটি বিশেষ ব্যাপার হচ্ছে আল্লাহ তালা যখনই বলেন ইয়া আ মানু অর্থাৎ হে বিশ্বাসেরা এর পরপরই তিনি আমাদেরকে কোনো কিছু করতে আদেশ করেন অথবা কোনো কাজ থেকে বিরত থাকতে পারেন এর মানে হল আমরা যখন বলি আমরা আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ আমাদের বিশ্বাসকে পরীক্ষা করেন তিনি বলেন তোমরা যদি আসলেই আমার ওপর বিশ্বাস এনে থাকো তাহলে তোমরা এই কাজটি করবে অথবা এই কাজটি থেকে বিরত থাকবে তো আল্লাহ পবিত্র কোরআনে বলেন ইয়া ইজতানিবু এখানে ইজতানিবু শব্দটি ব্যবহার করা হয়েছে যার মানে তোমরা দূরে থাকো ইজতানিবু শব্দটির গুরুত্ব আমরা বুঝতে পারবো যদি আমরা লক্ষ্য করি যে আল্লাহ তালা আমাদেরকে যখন মদ্যপান এবং জুয়া খেলা থেকে বিরত থাকতে বলেছেন সেখানেও আল্লাহ ইজতানিবু শব্দটি ব্যবহার করেছেন অতএব আমরা বুঝতে পারি এই আয়াতে আমাদেরকে যেই কাছ থেকে দূরে থাকতে বলা হবে তা মদ্যপান এবং জুয়া খেলার পর্যায়েরই একটি গুরুতর অপরাধ তো তিনি কি বললেন খ্যাতিরম্বিন আহ্বান মানুষের ব্যাপারে সন্দেহ করা থেকে বিরত থাকো আমার মনে হয় এই কাজ করেন ওই কাজ করেন আমার মনে হয় ও ঘুষ খায় উনি শুনেছি খুব লাগি এ ধরনের সন্দেহ আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে বলা হচ্ছে কেন ইন আদা নি ইসমন কারণ নিশ্চয়ই কিছু সন্দেহ অত্যন্ত খারাপ অর্থাৎ আপনার কিছু সন্দেহ সঠিক হতেও পারে কিন্তু আল্লাহ আমাদের শেখাচ্ছেন এর থেকেই আমরা আরো অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারি তাই মানুষের ব্যাপারে সন্দেহ করা থেকে পুরোপুরি সরে আসতেই আমাদের জন্য ভালো যারা অন্যের ব্যাপারে সন্দেহ করে তারা কি ধরনের খারাপ কাজে লিপ্ত হতে পারে আল্লাহ বলেন মানুষের ব্যাপারে যাসুসই কর না আপনি কারো ব্যাপারে খারাপ ধারণা পোষণ করলেন আপনার ইচ্ছা হতেই পারে চুপি চুপি গিয়ে দেখে আসিত তো অমোক এই কাজগুলো আসলেই করে নাকি এভাবে মানুষের ব্যাপারে নাক গলানো অত্যন্ত অন্যায়ের কাজ এবং আপনি যখন অন্য কোনো ব্যাপারে নাক গলাবেন চুপি চুপি তথ্য সংগ্রহ করবেন আপনার হাতে এমন কোনো খবর আসতেই পারে যা আপনার প্রাথমিক পর্যায়ে সন্দেহগুলোকে নিশ্চিত করে আপনি বললেন না হা দেখেছ আমি আগেই জানতাম উনি এমন কাজ করেন আপনার কাছে এরকম রসালো তথ্য চলে আসলে কি হবে জানেন আপনার পেটটা এমনভাবে ঘুর ঘুর করতে থাকবে যে আপনার সেই কথাতে পেট থেকে বের না হওয়া পর্যন্ত আপনার রাতে ঘুমই হবে না তখন আপনি কি করবেন আপনি আপনার ঘনিষ্ঠ কাউকে খুঁজে বের করবেন এবং বলবেন জানো কি হয়েছে তুমি বিশ্বাস করতে পারবে না কিন্তু তার আগে তোমাকে প্রমিস করতে হবে তুমি কথাটা বলবে না তো তারপর কি কি হবে সে বলবে বলবে জানো হয়েছে কিন্তু তুমি তুমি আগে প্রমিস করো কাউকে না এভাবে করে সারা এলাকায় আপনার উদ্ধার করার তথ্য নিয়ে একটি ও গল্প ছড়িয়ে পড়বে এবং সেই গল্পে হামলে পড়বে অগণিত মানুষ এবং এসব কিছুই হতে থাকবে যে ব্যক্তির ব্যাপারে মন্তব্য করা হচ্ছে তার পেট পেছনে তাই আল্লাহ বলেন তোমরা একে অপরকে নিয়ে গিবধ করো না খারাপ মন্তব্য করো না গিবতের সংজ্ঞা কি রসুল সাল্লাহ আমাদের বলেন গিবত হল কারো অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কিছু বলা যা সে চায় না প্রকাশ্যে বলা হোক তখন এক সাহাবা জিজ্ঞেস করলেন কিন্তু ইয়া রসুল্লাহ সাল আলিহাল্লাম আমি যে বলছি সেটা যদি সত্যি হয় তাহলে কি হবে রসুল সাল্লাম তখন বললেন তাহলে সেটাই হবে গিবৎ তুমি অন্যের ব্যাপারে যা বলছ সেটা যদি না হয় তাহলে সেটা সেটা হচ্ছে বা এবং থেকেও সত্যিই মাহ গল্প আরো গুরুতর অপরাধ অর্থাৎ আমরা যদি কারো পিছ পেছনে এমন কথা বলি যা শুনলে সে মন খারাপ করবে কথাটা সত্যি হলেও আমাদের সেই কথাটা বলা উচিত হবে না কারণ তখন এটা গিবত হয়ে যাবে তল্লা বলেন তোমরা একে অপরকে নিয়ে গিবধ করো না এবং এরপর আমাদের সামনে উদাহরণস্বরূপ একটি দৃশ্য তুলে ধরা হয় এবং একটা জিনিস বলে রাখা ভালো যে এই দৃশ্যটি পুরো কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর তিনি আমাদের বলেন আই তোমাদের মধ্যে কি কেউ চাইবে এবং এখানে ইউহেব্য বলা হয়েছে অর্থাৎ তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে ভালোবাসবে কি ভালোবাসবে তোমাদের ভাইয়ের মাংস খেতে যে কিনা মৃত কথাটি শুনলে মনে একটা বড় ধরনের ধাক্কা লাগে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে কেউ কি চাইবে তার ভাইয়ের মাংস খেতে শুধু ভাই নয় ভাইয়ের মৃত দেহ থেকে মাংস খেতে এবং শুধু খেতে চাওয়া নয় তিনি বলছেন ইহেব অর্থাৎ এই কাজটি মজা করে উপভোগ করে করানোর কথা বোঝানো হচ্ছে তোমরা কেউ কি চাইবে এমন একটি কাজ আনন্দ নিয়ে মজা করে করতে এবং আল্লাহ নিজেই এর উত্তর দেন তািফ তোমরা শুধু ঘৃণা করবে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আমরা নিজেদের যতটা জানি আল্লাহ আমাদের তার চেয়েও বেশি জানেন এবং বোঝেন তিনি জানেন এই দৃশ্যটি কল্পনা করলে আমাদের গা শিউরে উঠবে তাই তিনি বলছেন তা করিফ তোমরা এই ভাবনাটাকে ঘৃণা করবে আল্লাহ এমন একটি ভয়ঙ্কর বিভৎস দৃশ্য আমাদের সামনে কেন তুলে ধরলেন কোন সুস্থ মস্তিষ্কের মানুষ তো এই কথা চিন্তাও করতে পারবে না চিন্তা করলেই গা ঘিংঘিন করে উঠবে তাহলে পবিত্র কোরআন যা কিনা আমাদের অন্তরের জন্য হৃদায়ত যা আমাদের নাফসের জন্য নোর এই মহেমান্বিত কিতাবে এমন একটি উদাহরণ কেন তুলে ধরা হলো আমাদেরকে কেন এমন একটি দৃশ্য কল্পনা করতে বলা হলো এর কারণটি খুবই সহজ আমরা যখন কারো পিচ পেছনে খারাপ কথা বলি খারাপ মন্তব্য করি সেই কথা সত্য হওয়া সত্ত্বেও সেই কাজটি আসলে এতটাই ঘৃণ্য এতটাই ন্যাককারজনক যতটা আল্লাহ তাল আর বর্ণনা করা এই কাল্পনিক দৃশ্যটি বাস্তবতা হলো এই ভয়ঙ্কর দৃশ্যটি কল্পনা করলেই আমাদের গা ধিন করে ওঠে কিন্তু অন্যের ব্যাপারে যখন আমরা মজা করে আনন্দ নিয়ে বাজে মন্তব্য করি আমাদের কিন্তু নিজেদের উপর ঘৃণা হয় না আল্লাহ কোরআনের সবচেয়ে ভয়ঙ্করতম দৃশ্যগুলির একটি আমাদের কল্পনা করিয়ে দিয়ে আমাদের শেখালেন আমরা যেই কাজটি অবনীলায় করে ফেলি আনন্দ নিয়ে উপভোগ করে করি সেই কাজটি আসলে এর চাইতেও খারাপ এর চাইতেও গুরুতর একটি অপরাধ এবং এ প্রসঙ্গে আমাদের একটি কথা মনে রাখতে হবে আমরা নিজেরা গিয়ে করা নিয়ে সতর্ক হওয়াতেই যথেষ্ট নয় আপনার সামনে যদি আপনার মৃত ভাইয়ের মরদেহ থেকে কেউ মাংস খেতে থাকে আপনি কি সেখানে চুপ করে বসে থাকবেন আপনি কি বলবেন ওনারা খাচ্ছে কাক আমি আমার মতো চুপচাপ বসে থাকি একটু ফিজ করি কক্ষণই না আপনি যদি তাদের কাছে থামাতে না পারেন অন্তত আপনি সেখান থেকে উঠে চলে যাবেন একইভাবে যখন কোনো আসর বা দাওয়াতে কোনো আড্ডাতে আপনি লক্ষ্য করেন যে এখানে কারো ব্যাপারে গিবধ করা হচ্ছে আপনার উচিত হবে যদি সম্ভব হয় তাদের সুন্দরভাবে সম্মান বজায় রেখে অনুরোধ করা আসলে আমরা অন্যের ব্যাপারে এ ধরনের মন্তব্য না করি আমরা অন্য কিছু নিয়ে আলাপ করি বা আপনি হয়তো নিজে থেকেই গল্পের বিষয়বস্তু বদলে দিতে পারেন আর যদি এমন অবস্থা হয় যে আপনার তখন মুখ ফুটে কিছু বলা কষ্টকর হবে বা আপনি কিছু বললে এর উল্টো প্রতিক্রিয়া হতে পারে তাহলে আপনি আস্তে করে কোনো অজুহাত বের করে সেখান থেকে উঠে অন্য কোথাও চলে যান এই ঘৃণ্য কাজে নীরব প্রত্যক্ষদর্শী হয়ে থাকবেন না এবং আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ এবং আল্লাহকে ভয় করো একমাত্র আল্লাহর স্মরণই আমাদের এই কাজ থেকে দূরে রাখতে পারে এবং সব শেষে আল্লাহ বলেন ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম নিঃসন্দেহে আল্লাহ তাও কবুল করেন এবং তিনি অত্যন্ত করুণাময় আল্লাহ এই কথা দিয়ে কেন শেষ করছে কারণ বাস্তবতা হচ্ছে আমরা কেউই নির্দোষ নেই আমার এই ভুল হয়েছে আপনারও এই ভুল হয়েছে বহুবার হয়েছে এই কথা দিয়ে শেষ করার উদ্দেশ্য হল আমরা যখন আল্লাহর তুলে ধরা উদাহরণ নিয়ে চিন্তা করে গিবতের গুরুত্ব উপলব্ধি করি যখন আমরা আমাদের জীবনে কতবার গিবত করেছি সেই কথা ভাবি ভেবে ভেবে যখন আমাদের চোখে পানি চলে আসে তখন যেন কি আমাদের মাথায় হাত বলিয়ে আদর করে অত্যন্ত মমতার সাথে আশ্বাস দেয় চিন্তা করো না তোমার রক্ত নিষ্ঠুর নন তিনি অত্যন্ত দয়ালু অকল্পনীয় রকম ক্ষমাশীল অতএব এই কাজটি থেকে ফিরে এসো এবং তারই কথা ভেবে এখন থেকে এই কাজটি থেকে দূরে থাকো